সদ্য ফল প্রকাশ হয়েছে রাজ্যের ঘটে যাওয়া উপনির্বাচনের। 6টি বিধানসভা কেন্দ্রেই জয়ী হয়েছেন রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। এবার 6 জন বিধায়ক শপথ গ্রহণ করে নিজ নিজ এলাকার প্রতিনিধিত্ব করবেন রাজ্য বিধানসভায়। তার আগেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বেসুরো তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষ।
আসল হচ্ছে মানুষের আশীর্বাদে যিনি জিতে এসছেন তিনি বিধায়ক হয়ে গিয়েছেন। এবার তাদের শপথ নিয়ে যদি রাজ্যপাল কোনো নাটক করার চেষ্টা করেন, তিক্ততা করার চেষ্টা করেন, বিলম্ব করার চেষ্টা করেন, এই করে তিনি ঠেকাতে পারবেন।
এই রকম আশা করি না, মন্তব্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের। রাজ্যপাল মানুষের রায় মেনে নেবেন, অকারণে কোনো জটিলতা বা তিক্ততার পথে যাবেন না।
মানুষ রায় দিয়েছেন, মানুষের রায়কে মেনে শপথ বাক্য যেরমভাবে হয়েছে সেইভাবেই শপথ বাক্য পাঠ করানো উচিত। বিধানসভায় স্পিকার সাহেবই শপথ বাক্য পাঠ করিয়ে দিতে পারেন। আশা করব রাজ্যপাল মানুষের রায় মেনে নেবেন। মানুষ রায় দিয়েছেন, ছজন তৃণমূল বিধায়ক যাচ্ছেন, অকারণ তিনি কোনো জটিলতা বা তিক্ততার পথে যাবেন এরকম মানে আশা করি না।
পাশাপাশি তার আরও সংযোজন, শপথ গ্রহণ তো আটকাতে পারবেন না, মানুষের ভোটে তারা বিধায়ক হয়ে গেছে, শপথ গ্রহণ হবেই। কেউ দেখে শেখে, কেউ আবার ঠেকে শেখে। গতবার রাজ্যপাল শপথ গ্রহণ আটকাতে গিয়ে দেখে শিখেছেন, ঠেকেও শিখেছেন, শেষ পর্যন্ত শপথ গ্রহণ হয়েছে। আশা করি এবার এমন জটিলতা তৈরি করবেন না, মন্তব্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের।
যদি যান তো তাকে শেষ পর্যন্ত শপথ তো আটকাতে পারবেন না। মানুষ জিতিয়ে দিয়েছে, বিধায়ক হয়ে গেছে, শপথ হবে। ফলে কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। রাজ্যপাল আটকাতে গিয়ে দেখেও শিখেছেন, ঠেকেও শিখেছেন, আলটিমেটলি শপথ হয়েছে। তো সুতরাং আশা করি এবার আর কোনো রকম জটিলতা তৈরি করবে।